জুমার সালাত মোট কত রাকাত? অনেকেই বলে দুই রাকাত, কোরআন সুন্নাহ অনুযায়ী। জুমার নামাজ কয় রাকাত? <laughs> জুমার নামাজ আমাদের দেশের এই দেখবেন না, আমি সালাম ফিরাইলে কিছু দৌড় দিবে, কথা কয় না? দোতলায় তিনতলায় আছে, এরা বইসা রইছে, শুনতেছে আমার কথা, শুনে কি না জানি না, কারণ কিছু লোক তো কানে আঙ্গুল দিয়ে রাখে, এরা আবার বললে বেজারও হবে, একটু পরে নামিয়ে গিয়া সমালোচনা করবে আমার, বলে, "হুজুরে এমন কথা কেমনে বলে?" বাবা, আমি গত শুক্রবারও বলেছিলাম, আপনারা তো চলে গেছেন, শুনেন নাই, মিলাদের পরে বলছিলাম কথাটা। বাবা, অনেকে 11 লক্ষ টাকা, 12 লক্ষ টাকা দা গরু কিনে, কিন্তু এই গরু কিনা বাসায় আনবার জন্য, গরু তো বাড়িতে নিয়ে আসার জন্য 200-300 টাকার রশি লাগে। 200-300 টাকার রশি ছাড়া 12 লাখ টাকার গরু বাড়িতে আনা যায় না। তুমি দুই রাকাত ফরজ পইরা দৌড় মারো, সুন্নত পড়ো না, এই সুন্নতের কারণে তোমার ফরজ বাতিল হয়ে যাবে। দুই রাকাত ফরজ তোমার বাতিল হয়ে যাবে। কাবলাল জুমা, বাদাল জুমা, এগুলো পড়তে কতদূর সময় লাগে? তুমি সালাম ফিরাইয়া দৌড় মারলা, সুন্নত পড়লা না। রসুলুল্লাহর সুন্নত বাদ দিলে ফরজ কবুল হয়? আপনারা বলেন, কালিমা কি লা ইলাহা ইল্লাল্লাহ নাকি মুহাম্মদুর রাসূলুল্লাহ আছে? শুধু লা ইলাহা ইল্লাল্লাহ পড়লে ঈমান হয়? সাথে কি পড়া লাগে? তাই ফরজের পাশে সুন্নত আছে না নাই? তা আপনারা জুমার সালাম ফিরাইয়া দৌড় মারেন। আমি যদি সময় পাই তাহলে বিস্তারিত দলিল নিয়ে রোজার পরে আলোচনা করব। জুমার নামাজ মৌলিকভাবে একবারে কর্তব্য পালন করতে হবে 10 রাকাত। কয় রাকাত? জোরে বলেন, জুমার নামাজ কয় রাকাত? আরো বেশি আছে। একবারে কর্তব্য বাধ্যতামূলক জুমার নামাজ কয় রাকাত? কয়টা দলিল নেবেন আপনি? বুখারী মুসলিম থেকে শুরু করে সমস্ত সিহাহ সিত্তা সহ সব কিতাবের মধ্যে আছে জুমার নামাজ 10 রাকাত, 4 রাকাত কাবলাল জুমা, 2 রাকাত ফরজ আর 4 রাকাত বাদাল জুমা। জুমার নামাজ 10 রাকাত। এই 10 রাকাতের এক রাকাত যদি কেউ ইচ্ছে করে বাদ দেয় তাইলে কাফের, আর যদি উজর আপত্তি সহ পড়তে না পারে তাইলে সে গুনাহগার হবে, কিন্তু ইচ্ছা করে বাদ দিয়ে দিলে কাফের। যারা বাদ দেওয়াবে, এই জুমার নামাজ পড়তে নিষেধ করবে, যারা বাদাল জুমা কাবলাল জুমা, তারা কাফের, তারা কাফের, তারা কাফের। মনে রাখতে হবে। এরপরে অনেকে বলবে, "হুজুর, মুসল্লি কমিয়া যাইব।" মুসল্লি কমিয়া যাক, আমি পাঁচজন নিয়া নামাজ পড়বো, আমার দরকার নাই। কয়জন নিয়া? বলে, "হুজুর, টাকা তো পাইতেন না।" আমার টাকারও দরকার নাই, আমার দরকার ইমান। জোরে বলেন, আমার দরকার কি? ইমান, ইমান, ইমান। দুনিয়া দরকার নয়, আমাদের ইমান দরকার। আল্লাহ আমাদেরকে কবুল করুক, বলেন আমিন। আগামী জুমা শেষ জুমা, বলেন আগামী জুমা কি জুমা? জুম্মাতুল বিদা। সকলে দলবদ্ধভাবে আসবেন। আল্লাহ সকলকে যেন রমজানের পূর্ণ ফজিলত দান করে।